বিশ্বের সবচেয়ে দামি খাবারের তালিকায় শুরুতেই আছে Caviar. এটি অনেকেই এখন চেনেন। সামান্য একটু ক্যাভিয়ারের দাম লাখ টাকা। সম্প্রতি এশিয়ার সবচেয়ে ধনী ব্যবসায়ী মুকেশ আম্বানির পুত্র অনন্ত আম্বানির বিয়েতে অতিথিদের খাবারের তালিকায় রাখা হয়েছিল এই দামি খাবারটি। এই ক্যাভিয়ারের দাম শুরু হয় ৩,৫০০ টাকা থেকে। মাত্র ৫৬ গ্রাম ক্যাভিয়ারের দাম প্রায় ৬০,০০০ টাকার কাছাকাছি। সবচেয়ে বিখ্যাত Caviar আসে ইরানের অ্যালবিনো স্টারজন মাছ থেকে। তবে এটি শুধু স্ত্রী স্টারজন মাছ থেকেই পাওয়া যায়। জেনে অবাক হবেন, আলমাস ক্যাভিয়ারের দাম লাখ টাকা, যার কারণে এটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল খাবার হিসেবে বিবেচিত হয়। শুধু দামি খাবার বলেই যে শখে মানুষ এই খাবার চেখে দেখেন তা কিন্তু নয়। আলমাস ক্যাভিয়ারকে স্বাস্থ্যক্ষেত্রে মিরাকেল বা অলৌকিক বলে মনে করা হয়।